চিন্তা করে দেখুন, দুনিয়ার এই কষ্ট কোনো কষ্ট না, দুনিয়ার এই সুখ কোনো সুখ নয়, এগুলা হলো গোলক ধাঁধা। আমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি আর আখিরাতকে আমরা দূরে ঠেলে দিচ্ছি। মনে করছি যে দুনিয়ার সফলতা আসল সফলতা। যে বাড়ি আজকে আপনি করছেন, যে গাড়ি আপনি করে যাচ্ছেন, যে সম্পদ আপনি আজ সন্তানের জন্য আপনি রেখে যাচ্ছেন, এই বাড়ি, গাড়ি, সন্তান যা কিছু আছে, এই সমগ্র পৃথিবী একদিন থরথর করে কাঁপতে থাকবে। সূরাতুজ জিলজালের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা সময় আসবে, এই জালজালাতা শাইউন আযীম, পৃথিবী মহাপ্রকম্পে প্রকম্পিত হতে থাকবে, সমগ্র পৃথিবী থরথর থরথর করে কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন যেই জমিনের উপরে আজকে আমি সকল কিছু নিয়ে বসবাস করছি, সেই জমিন ফেটে সব কিছু বের হয়ে যাবে। মানুষ এই জমিনের মাঝে আর দাঁড়িয়ে থাকতে পারবে না। সেদিন জমিন মানুষ জমিনকে বলবেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, হে জমিন, আজ তোমার কি হয়েছে? তোমার উপরে তো কোনো কিছু আমরা আর করতে পারছি না। বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেদিন প্রভুর হুকুমে জমিন সকল কিছুর, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন সকল কিছুর বৃত্তান্ত বলে দিবেন। সূরাতুল কারিয়ার মাঝে এসেছে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষ হয়ে যাবে বিক্ষিপ্ত কীট পতঙ্গের ন্যায়। কীট পতঙ্গ, দিশেহারা পাখি যেই রকম ভাবে তুফান আসলে, ঝড় তুফান আসলে কোনো দিক সে যেতে পারে না, এদিক সেদিক ছুটাছুটি করতে থাকে, মানুষের অবস্থা হয়ে যাবে এমন। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, সেদিন এমন একটা পরিস্থিতি হবে, পাহাড়গুলো হয়ে যাবে ধূলিত তুলার মতো। ধূলিত তুলা যেভাবে উঠতে থাকে, সেদিন পাহাড়গুলো এইরকম ভাবে উঠতে থাকবে। তখন আপনি আমার পরিস্থিতিটা কি হবে আপনি চিন্তা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযা নুজুমু ইনকাদারাত, যেদিন আকাশ ফেটে যাবে, আকাশ থেকে চন্দ্রগুলা খসে খসে পড়বে। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, সেদিন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন। এইরকম বহু বিবরণ কোরআনে আছে, কিয়ামতের বিভীষিকার বিবরণ আছে। এইরকম একটি দিন আমাদের অপেক্ষা করছে, আমরা কোনোদিন কল্পনাও করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আরে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তো দুনিয়ার জীবনকে মূল্যায়ন করছো, দুনিয়ার জীবনকে তোমরা মনে করছো তোমাদের আসল জীবন, অথচ ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, বরং আখিরাত তো বাকি আছে, পরকাল তো বাকি আছে। তোমাকে হিসাব দিতে হবে, তোমাকে মরতে হবে। মানুষ মরণকে ভুলে গেছে, এই জন্য ভালো কাজে মানুষ আসতে চায় না, মসজিদে মানুষ যেতে চায় না। মসজিদে গেলে মানুষ মনে করে এটা বড় বিপদ, সেই যতক্ষণে সালাত পড়ে মসজিদ থেকে যত দ্রুত বের হবে সেটার চিন্তা ভাবনা মানুষ করে, কিন্তু সেইটা করে না যে এই মসজিদ হলো পৃথিবীর শ্রেষ্ঠ স্থান। এই মসজিদে আমরা বসে ইবাদত বন্দেগী করলে আমরা জান্নাতে যেতে পারবো, জাহান্নাম থেকে রেহাই পাবো। এটা মানুষ কোনোদিন চিন্তাও করে না, মানুষ কোনোদিন কল্পনাও করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু দৃষ্টান্ত দিচ্ছেন, হুজিবাতিন নারু বিশাহাওয়াত, জাহান্নামকে আল্লাহ সাজিয়েছেন বিশাহাওয়াত, আরাম আয়েশ দিয়ে। এমন সুন্দর জাহান্নামে যেতে হলে আপনাকে তেমন কষ্ট করতে হবে না। আপনি আল্লাহর বিধান পালন করবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হবেন, বিভিন্নভাবে আপনি অপকর্মে লিপ্ত থাকবেন, মনে যা চাই তাই করবেন। তাহলেই আপনার জন্য যেই আপনার প্যাকেজটা রেডি হবে, সেই প্যাকেজের নাম হলো জাহান্নাম। জান্নাতে যেতে হলে আপনাকে এদিক সেদিক চলাফেরা করা যাবে না। জান্নাতে যেতে হলে আপনি আমাকে করতে হবে কি? জান্নাতে যেতে হলে আপনি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে হবে, সকল কিছু কোরআন সুন্নাহ অনুযায়ী করতে হবে। সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মেনে নিলাম, এই মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। হুজিবাতিন নারু বিশাহওয়াত, জাহান্নামকে আল্লাহ সাজিয়েছেন আরাম আয়েশ দিয়ে। যত আরাম আয়েশ আছে, যত কষ্ট আছে, দেখবেন যে আমরা বিভিন্ন মানুষদেরকে আমরা দেখে মনে করি, আহ, সে সফল হয়ে গেছে, সে সফল হয়ে গেছে, আমি যদি এরকম হতে পারতাম, এরকম চিন্তা আপনি করেন, সে কোটি টাকার মালিক হয়ে গেছে, সে সফল হয়ে গেছে, অথচ সে সালাত আদায় করে না, সিয়াম পালন করে না, আল্লাহর বিধান পালন করে না, তার ইমানই নেই। একজন বিধর্মী যদি সফল হয়ে যায়, কোটি টাকার মালিক হয়ে যায়, আপনার আফসোস করার কিছু নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে <clears throat> আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুমিনদের জন্য কয়েদখানা, বন্দিখানা। অর্থাৎ এই বন্দিখানায় যেই রকম ভাবে মানুষের কোনো স্বাধীনতা নাই, যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন মুমিন দুনিয়াতে নিজের ইচ্ছায় নিজের স্বাধীনে সে চলতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চলতে হবে। আর ওয়া জান্নাতুল কাফের, যারা কাফের আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন দুনিয়ার জীবন এই অল্প কিছুদিন, এরপরে তার শাস্তি শুরু হবে, এরপরে সে এই ভয়াবহতার মাঝে পড়ে যাবে। এই জন্য দুনিয়াটা অল্প কিছুদিনের। আপনি আমি কি অল্প দিনের সুখ চাই নাকি চিরকাল চিরসুখের জায়গা জান্নাত চাই? কোনটা চান আপনারা? চিরকাল জান্নাতে যেতে হবে। জান্নাত আমাদের কামনা, জান্নাত আমাদের বাসনা। জাহান্নামে যাওয়ার কাজ আমরা করতে যাব না, করব না ইনশাআল্লাহ। জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। জাহান্নাম কি জিনিস? জাহান্নাম শব্দটি কোরআনুল কারিমে প্রায় 70 বার শুধু জাহান্নাম শব্দ এসেছে, আরো অনেকবার এসেছে নার শব্দ। জাহান্নামের অপর নামই হলো নার, নার মানে আগুন। জাহান্নামের বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন জাহান্নামকে, হাশরের ময়দানে জাহান্নামকে যখন উপস্থিত করা হবে, ইয়াতুনা 70,000 মালাকিন ইয়াজুররুনাহা, যে 70,000 জাহান্নামের লাগাম থাকবে, প্রত্যেকটা লাগামে 70,000 ফেরেশতা থাকবে, তারা টেনে হেঁচড়ে জাহান্নামকে উপস্থিত করাবেন। তাহলে জাহান্নাম কত গভীর, কত বিশাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একদিন আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে কথাবার্তা বলছেন, এমন সময় বিকট একটি আওয়াজ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা কি শুনতে পাচ্ছ কিসের আওয়াজ? তোমরা কি বুঝতে পারছো? সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে এটা কিসের আওয়াজ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামের গর্তে আজ থেকে 70 বছর আগে একটি পাথর পড়েছিল, সেটা আজ নিচে গিয়ে পড়েছে, এর আওয়াজ হয়েছে। চিন্তা করে দেখুন, জাহান্নামের গর্তের গভীরতা কত, জাহান্নাম কত বিস্তৃত। জাহান্নামীদের চামড়া হবে 42 গজ মোটা, এত পুর চামড়া, এত বিশাল আকৃতির জাহান্নামীদের এক কাঁধ থেকে আরেক কাঁধের দূরত্ব হবে 500 বছরের রাস্তা। এত বিশাল বড় দেহ, 42 গজ চামড়া দিয়ে এই রকম জাহান্নামের আগুনে যখন তাদেরকে ফালানো হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামীদের জাহান্নামে ফেলানোর পরে এত মোটা চামড়া, এমন একটা পরিস্থিতি হবে, জাহান্নামের আগুন লাগার সাথে সাথে এই 42 গজ মোটা চামড়া পুড়ে ছারখার হয়ে যাবে, হাড্ডিগুলা বের হয়ে যাবে। আল্লাহ বলেন, নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা, আবার এই চামড়া শেষ হয়ে আরেক চামড়া দেওয়া হবে। লিয়াযুকুল আযাব, তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করানোর জন্য, জাহান্নামের শাস্তি যেন তারা ভোগ করতে পারে, এই জন্য এই চামড়া শেষ হয়ে গেলে আরেক চামড়া দেওয়া হবে, এই চামড়া শেষ হয়ে গেলে আরেক নতুন চামড়া দেওয়া হবে। এইখানে তারা জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ওয়ানাদা আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবেন, ও জান্নাতীরা, আমরা এমন কষ্টে আছি, আন্নাফিদু আলাইনা মিনাল মা ওয়া মিম্মা রাযাকাকুমুল্লাহ। হে জাহান্নামী জান্নাতীরা, তোমরা তো কত সুখে আছো, কত আরামে আছো, কত সুন্দরভাবে বসবাস করছো, তোমাদেরকে আল্লাহ যে খাবার দিয়েছে, তোমাদেরকে আল্লাহ যে পানি দিয়েছে, তোমরা সেখান থেকে আমাদেরকে একটু দাও না, একটু দাও আমাদেরকে। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবেন, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এইগুলা কাফেরদের জন্য, জাহান্নামীদের জন্য হারাম করেছেন। দুনিয়াতে তোমরা আল্লাহর কথা শুনোনি, দুনিয়াতে তোমরা রাসূলের কথা শুনোনি, দুনিয়াতে তোমরা অন্যায় করেছো, অপরাধ করেছো, রাসূলের হাদিসকে তোমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছো, কোরআনের বিরুদ্ধাচরণ করেছো, আজ তোমরা জাহান্নামে পতিত হয়েছো, শয়তানের কথা চলেছো, এই জন্য আজ তোমাদের কোনো রেহাই নাই, তোমাদের জন্য এগুলো হারাম, তোমরা পাবে না। এইভাবে যখন বলতে থাকবেন, তখন পরিস্থিতিটা কি হবে আপনি চিন্তা করুন। এইভাবে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজ এই সাকার নামক জাহান্নামে কেন আছো? জাহান্নাম, সাকার নামক জাহান্নাম এমন জাহান্নাম, যেই জাহান্নামের আগুনগুলা মানুষের শরীরে রক্তে রক্তে পৌঁছে যায়, এই আগুনগুলা মানুষের চামড়াগুলাকে পুড়িয়ে ফেলেন। এইরকম পরিস্থিতিতে যখন তাদেরকে প্রশ্ন করা হবে, তখন তারা নিজেরাই স্বীকার দিবে, স্বীকারোক্তি দিবে। আজ তারা নামাজ পড়ে না, বলে, "হুজুর, আরে বৃদ্ধ হলে নামাজ পড়বো।" নামাজের কথা বললে, সালাতের কথা বললে, "হুজুর, কাপড়টা পাক নেই, হুজুর, সামনে শুক্রবার থেকে ধরবো ইনশাআল্লাহ। হুজুর, নামাজ তো পড়ি, শুক্রবারে পড়ি, নামাজ তো রমজান আসলে তারাবি পড়ি, হুজুর, ঈদের নামাজ পড়ি, হুজুর, জানাজার নামাজ পড়ি।" অথচ আল্লাহ ফরজ করেছেন পাঁচ ওয়াক্ত, আপনি দেখাচ্ছেন ঈদের নামাজের দোয়াই, জানাজার নামাজের দোয়াই। শুক্রবারে জুমার সালাতে মুসল্লির সংখ্যা অনেক পাওয়া যায়, কিন্তু প্রতিদিন ইমাম সাহেবে ফজরের সালাতে একা আজান দিয়ে নামাজ পড়ে, তাহলে চিন্তা করে দেখেন অবস্থাটা কি। তখন তারা নিজেরা স্বীকৃতি দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসল্লি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। আমরা নিজেরাই স্বীকার দিবে যে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। দেখেন, দুনিয়াতে তারা মুসল্লি ছিল না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াতাম না, মিসকিনদেরকে আমরা খাওয়াতাম না, আমরা মুসল্লি ছিলাম না, সালাত আদায় করতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমাদের একটা অভ্যাস ছিল, আমরা মানুষদেরকে নিয়ে খেলতাম, সে লিপ্ত থাকতাম। অর্থাৎ এইখানে তিনটি অবস্থার কথা বলা হয়েছে। একটা হলো আমরা মুসল্লি ছিলাম না, যারা সালাত আদায় করে না তারা জান্নাতে যেতে পারবে না। তাহলে সালাত আদায় করতে হবে। তারা নিজেরাই স্বীকার দিবে, আমরা তো দুনিয়াতে মুসল্লি ছিলাম না, সালাত আদায় করতে পারতাম না, এবং আমরা মিসকিনদেরকে খানা খাওয়াতাম না, আমরা হোস্টেলে, সাস্টলে বিভিন্ন জায়গায় বসে আড্ডা পিটাতাম। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সেখানে বসে আড্ডা পিটাতাম। আড্ডা পিটাতাম মানে চুগলখড়ি করতাম, কার বাড়ির বউ সুন্দর, কার বাড়ির বউ কালা, কার আপনার কে কতটুকু কি করেছেন, একজন আরেকজনের গীবত, একজন আরেকজনের নিয়ে গল্প করা, পরের নিয়ে গল্প করা মজাই মজাই লাগে। গীবাত মানে ঘি আর ভাত, ঘি আর ভাত যেমন খেতে মজা লাগে, ঠিক তেমনই ভাবে গীবত করতে খুব ভালো লাগে। একে অপরের গীবতে লিপ্ত ছিলাম, নিজেই সেদিন স্বীকারোক্তি দিবে যে এগুলো আমরা করেছি।
জাহান্নামে কারা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মাঝে বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যখন মানুষের পাল্লা, নেকির পাল্লা, বদির পাল্লা যখন ওজন করা হবে, সেদিন ফাহুয়া ফি সাকুলাত মাওয়াজিনুহু, যাদের পাল্লা নেকের পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা জান্নাতে যাবে, আরাম আয়েশে শান্তিতে সেখানে বসবাস করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যাদের নেকের পাল্লা আপনার হালকা হয়ে যাবে, অর্থাৎ আমলনামায় সওয়াব বলতে কিছুই নাই, ফাউম্মুহু হাবিয়া, তারা যাবে হাবিয়ায়, হাবিয়া নামক জাহান্নামে যাবে। ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন এই সেগুলা কি? নারুন হামিয়া, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত অগ্নিকুণ্ড, আল্লাহর প্রজ্বলিত আগুন। সেখানে শুধু আগুন আর আগুন, সেখানে আরাম আয়েশ বলতে নাই। দুনিয়ার যে আগুন, এই আগুন তো জাহান্নামের আগুনের একটা ধোঁয়া মাত্র। যেই ধোঁয়া, যে আগুনে পড়লে মানুষ বিদগ্ধ হয়ে যায়, দগ্ধ হয়ে যায়, এই আগুন যদি আরো 70 গুণ বেশি হয়, এর চেয়ে আরো প্রকট হয়, এর চেয়ে আরো লেলিহান হয়, জাহান্নাম বলবেন যে, আর কি, হাল মিন মাজিদ, তুমি কি পূর্ণ হয়েছো? সেদিন জাহান্নাম শুধু চাইবে, আরো কি আছে কিনা, আরো কি আছে, আমার কাছে নিয়ে আসো, সে গ্রাস করে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাজার মাঝে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস হোক তারা যারা সামনে এবং পিছনে নিন্দা করে, মানুষের সামনেও নিন্দা করে, পিছনেও নিন্দা করে। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে এবং গণনা করে আর মনে করে ব্যাংকে কত টাকা আছে, বাড়ির জমিতে কত টাকা আছে, এইভাবে শুধু জমাই করতে থাকে আর চিন্তা ভাবনা করতে থাকে যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে যে আমাদের এই ধন সম্পদ, এই ধন সম্পদ সব কিছু আমাদেরকে চিরকাল বাঁচিয়ে রাখবে। ধন সম্পদের পাহারা দিয়ে, ধন সম্পদের ইচ্ছা করে বহু মানুষ অনেকদিন বাঁচবে এরকম দাপট দেখায়। আপনার চিন্তা ভাবনা করে এই সম্পদের পাওয়ারে সে কতদিন পৃথিবীতে বাঁচবে এটা ধারণা করতে পারে না। কুয়েতের প্রধান ধনী, সেও মারা গিয়েছে। বুর্জ আল খলিফা, যেটা প্রতিষ্ঠাতা যে বানিয়েছেন, 126 তলা দুবাই, সেও মারা গিয়েছেন, সে পৃথিবীতে থাকতে পারে নাই। ফেরাউন, ফেরাউন যে আপনার 400 বছর ক্ষমতা ছিলেন, 400 বছর ক্ষমতায় থাকার পরে ফেরাউন নিজেকে দাবি করেছিলেন, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের মাঝে সবচেয়ে বড় রব। এই ফেরাউন 400 বছর রাজত্ব করেও ফেরাউন কিন্তু পৃথিবীতে টিকতে পারে নাই, নমরুদ পৃথিবীতে টিকতে পারে নাই। কেউই পৃথিবীতে থাকবে না, এই ক্ষমতার দাপট শেষ হয়ে যাবে, চলে যেতে হবে। এই ক্ষমতার দাপট দেখিয়ে লাভ নাই। আপনার আগে বহু মানুষ ক্ষমতার দাপট দেখিয়ে শেষ হয়ে গেছে। ধন সম্পদের দাপট দেখিয়ে লাভ নেই। আপনার আগে কারুন সবচেয়ে বড় ধন সম্পদের মালিক ছিলেন, কোটি টাকার মালিক ছিলেন, সেই কারুনও পৃথিবী থেকে চলে গেছে। মৃত্যু আসলে তখন আপনি মনে করতে পারবেন, হাই হাই, এখন তো আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। আপনি যে জাহান্নামী ছিলেন, তখন আপনি বুঝতে পারবেন, আল্লাহর কাছে সময় চাইবেন, আল্লাহর কাছে বলবেন যে, আল্লাহ, ইয়াকুলু ফায়াকুলু রব্বিরজিউন, হে আমার রব, দুনিয়াতে আমাকে আরেকটু সময় থাকার জন্য সময় দেন, আমাকে একটু সময় থাকার দেন। থাকার জন্য সময় দিলে লাআল্লি আ'মালু সালিহান, হয়তো আমি সেখানে কিছু ভালো কাজ করব। আল্লাহ বলেন, কাল্লা, কখনো নয়। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো তোমার একটা কথার কথা। দুনিয়াতে এতদিন সময় পাইয়া তুমি কোনো কিছু করো নাই, আল্লাহর কাজ করো নাই, ভালো কাজ করো নাই, আর তুমি এখন সময় দিলে করবে। সূরাতুল মুনাফিকুনের 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মানুষের মৃত্যুর সময় আসবে, তখন তারা আল্লাহকে ডেকে এই ভয়াবহ পরিস্থিতি তখন বুঝতে পারবে যে হায় হায়, আমার তো এখন জাহান্নামে যাওয়া ছাড়া উপায় নাই। মালাকুল মউতকে দেখার মাত্রই আল্লাহকে বলবেন, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার রব, আমাকে যদি একটু সময় দিতেন, ইলা আজালিন করিব, সামান্য সময় আল্লাহ আমি তোমার কাছে চাই, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি আল্লাহ তোমার রাস্তায় দান করব, নেককার লোকদের সাথে থাকবো, তুমি আমাকে একটু সময় দাও। তখন কি আর সময় দেওয়া হবে? সময় কিন্তু দেওয়া হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর কোরআনের নির্দেশ জাহান্নাম থেকে বাঁচার জন্য। কার নির্দেশ? কার নির্দেশ বলুন তো? আল্লাহর কোরআনের নির্দেশ, নিজে বাঁচো এবং পরিবার পরিজনকে বাঁচাও। এরপরে কি বলতেছে শুনেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ, সেইখানে এমন কঠোর শক্ত মনোভাবের ফেরেশতা রয়েছেন, যেই ফেরেশতা আপনাকে যেই আপনার বিচার করতে থাকবেন, মিতরাকাতুম মিনাল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে এমন পিটানি আপনাকে পিটুনি দিবেন, যেই পিটুনিতে আপনার চিৎকার হতে থাকবে। কবরের ভয়ানক অবস্থা যখন তৈরি হবে, এই সময় আপনি চিৎকার করতে থাকবেন, মানুষ এবং আপনার জিন বাদে সবাই আপনার চিৎকার শুনতে পাবে, কিন্তু ওই ফেরেশতার অন্তরে কোনো দয়া থাকবে না। আল্লাহ বলছেন, মালাইকাতুন গিলাজুন শিদাদ, এমন কঠোর হৃদয়ের শক্ত মনোভাবের ফেরেশতা রয়েছেন। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, তারা কখনো আল্লাহর নির্দেশের বাহিরে কোনো কাজ করে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যেইভাবে আদেশ করেন, যেভাবে আদেশ করেন, সেটাই সেভাবে বাস্তবায়নের চেষ্টা করেন। তাহলে সেইখানে আল্লাহর ফেরেশতা আপনাকে রেহাই দিবে না। মালিক ফেরেশতাদেরকে বলবেন, ওয়ানাদা ইয়া মালিকু, মালিক ফেরেশতাকে বলবেন, হে ফেরেশতা, আমাদের কবে মৃত্যু হবে, বিচার ফয়সালা কবে হবে, এইভাবে ডাকতে থাকবেন। সূরাতুন নাবার 40 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন বলতে থাকবে, হায় হায়, যদি আমি আজ মাটি হয়ে যেতাম, আমার আজ কোনো বিচার হতো না, আমি যদি মাটি হয়ে যেতাম। সেইখানে আল্লাহ আপনি আমাকে যে জাহান্নামে যারা যাবে, জাহান্নামীদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেই খাবার দিবেন, ইল্লা হামিমান ওয়া গাসসাকা, সেইখানে যেই খাবার দেওয়া হবে হামিম এবং গাসসাক। হামিম মানে গরম উত্তপ্ত টকবগে গরম পানি, যেই পানি মুখে যাওয়ার সাথে সাথে আপনার সমস্ত কিছু নাড়িভুঁড়ি ছিঁড়ে বের হয়ে যাবে। ইন্না শাজারাতা জাক্কুম, জাক্কুম নামক একটা ফল দেওয়া হবে খাওয়ার জন্য। এই জাক্কুম থাকবে চতুর্দিকে কাঁটা বিশিষ্ট। জাক্কুম খাওয়ার পরে গলার মাঝে আটকে যাবে। জাক্কুম খাওয়ার পরে এমন পরিস্থিতি হবে, আপনি নিচে ভিতরেও নিতে পারবেন না, আবার ডেক দিয়ে ফেলাতেও পারবেন না। জাক্কুম এইরকম এক ফল, বিষে বিষাক্ত হয়ে মানুষ চিন্তা করতে থাকবে, হায় হায়, যদি আমি মরে যেতাম, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি মাটি হয়ে যেতাম আমার বিচার হতো না। আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা সেখানে মরবেও না, বাঁচবেও না, আল্লাহর শাস্তি সেখানে ভোগ করতে থাকবেন। এইভাবে আপনার পরিস্থিতি এমন হবে, যারা জাহান্নামে যাবে, জাহান্নামীরা শাস্তি ভোগ করতে করতে এমন এক পরিস্থিতি হবে, তাদের মুখগুলা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, তাদের শরীরগুলা আপনার চামড়াগুলা খসে খসে পড়ে যাবে। জাহান্নামের এরকম ভয়াবহতা, এই জাহান্নামের ভয়াবহতা দেখে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। জাহান্নাম এত ভয়ানক শাস্তি সেখানে রয়েছে। এই ভয়ানক শাস্তি, এই ভয়ানক যন্ত্রণা কোনো মানুষ সহ্য করার মতো কোনো ক্ষমতা নাই। বহু মানুষ মনে করে জাহান্নামের আযাব আর কি হবে, সেটা হয়তো মনে হয় আমাদের সহ্য করার মতো ক্ষমতা আছে, কিছুদিন আমরা সহ্য করে পরে আমরা জান্নাতে চলে যাব। এত সহজ নয়। এই জন্য আপনি আমাকে বাঁচতে হবে জাহান্নাম থেকে। জাহান্নাম বড় ভয়ানক, জাহান্নাম বড় কঠিন জিনিস, জাহান্নাম বড় ভয়াবহ জিনিস, জাহান্নামের শাস্তি বড় ভয়াবহ শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন আযাবুন আযীম, যন্ত্রণাদায়ক শাস্তি বলেছেন, আযাবুন মুহিন বলেছেন, আযাবুন আলিম বলেছেন। এইরকম জাহান্নামের শাস্তির অনেকগুলা প্রকার, অনেকগুলা স্তরের বিবরণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজের রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম দেখানো হয়েছিল, সেই জাহান্নাম দেখে তিনি সেটার বিবরণ এসে আমাদের কাছে দিয়েছেন। হাদিসে যেটার বিস্তারিত বিবরণ আছে, আমরা সেগুলা দেখে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করব। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা ওয়া আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাও, জাহান্নাম থেকে মুক্তি দান করো। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, হে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহুম্মা আমিন। আসলে জান্নাত এবং জাহান্নামের আলোচনা কোরআন ও হাদিসে এত বিস্তারিত, এত লম্বা আলোচনা, এর মধ্য থেকে আমি আয়াত এবং হাদিস সবগুলা তেলাওয়াত করলে আপনারা মূল বিষয় কি বুঝতে পারবেন না। যেহেতু আমাকে মাত্র 40 মিনিট সময় দেওয়া হয়েছে, এই 40 মিনিট সময়ের ভিতরে আমি জান্নাত প্রথম অবস্থায় জান্নাতের কিছু বিবরণ দিয়েছি এবং এক কথায় বলেছিলাম জান্নাতে কোনো কষ্ট বলতে কোনো কিছু নাই, সেখানে শুধু আরাম আর আরাম। আর জাহান্নামে আরামের কোনো লেশ নাই, সেখানে শুধু কষ্ট আর কষ্ট। অর্থাৎ কোরআন হাদিসে যত কিছু বিবরণ এসেছে খুব ভয়ানক অবস্থা। আর জান্নাতে এত সুন্দর বিবরণ এসেছে জান্নাতের যে আপনি আমি যেন জান্নাতি হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন।